প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? চলে আসলাম প্রতিদিনকার মতো আজকেও আপনাদের মাঝে আরেকটি ভিডিও উপস্থাপনা করতে। তো অবশ্যই যারা সম্পূর্ণ ভিডিওটি আমার ধৈর্য ধরে দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও শুভকামনা রইল তাদের প্রতি। তো অবশ্যই আমার কবুতরগুলো কেমন লাগে কমেন্টে জানাবেন, আর আপনাদের নিত্য নতুন যে আপডেট কবুতরগুলো এগুলো কিন্তু আপনাদেরকে আমি দিয়ে থাকি। তো আমার কবুতরের আজকের আপডেট হলো মাশাআল্লাহ, আপনাদেরকে এই সুন্দর দৃশ্যটি দেখাবো এবং আমার আরেক জোড়া বেবি মোটামুটি এখন বের হয়েছে, তারা নিজেই খুঁটে খাচ্ছে। তো সে বেবি জোড়া কেমন হয়েছে এটা অবশ্য আপনাদেরকে আমি দেখাবো। তো আমার সাথে ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন, সম্পূর্ণ ভিডিওরই সাথে থাকুন। আয় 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 আয়। তো যাই হোক, তো মাশাআল্লাহ আমি আপনাদেরকে আমার সেই বেবি কবুতরটি দেখাবো। এই যে একটা বেবি, এই যে দেখুন, এটা কিন্তু মোটামুটি 2-3 দিন হলো বের হয়েছে। তো এই বেবিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। ই একলা নয়, এর সঙ্গে আর একটা এ সাথী আছে। তো ওই এই যে উপরের রয়েছে, ওই এখনো নামে নাই, এই যে। তো ওই বেবিটা কিন্তু আসলে জোড়া এটা। তো মোটামুটি এই বেবিটা একদম সেম কালার হয়েছে, খুবই সুন্দর ক্যাটাগরির এবং খুবই ভালো কোয়ালিটি ফুল এক জোড়া বেবি হয়েছে। তো এগুলো কবুতর উড়ানোর জন্য আসলে খুবই পারফেক্ট, খুবই সুন্দর কবুতর। এই যে দেখুন, এই দুইটা কবুতর কিন্তু বের হয়েছে। তো অবশ্যই প্রতিনিয়ত যারা আমার ভিডিও দেখে আমার সাথেই থাকেন এবং আমাকে প্রতিনিয়তই যারা সাপোর্ট করেন তাদেরকে অবশ্যই বলবো সবাই সম্পূর্ণভাবে সাপোর্ট করবেন এবং সম্পূর্ণভাবে ভালোবাসা দিয়ে প্রতিনিয়তই সাথে থাকবেন। যারা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখেন তাদেরকে অবশ্যই আমার পক্ষ থেকে অফুরন্ত ভালোবাসা রইল। তো প্রিয় বন্ধুরা, তো মোটামুটি আরও কয়েক জোড়া বেবি আমার বেবি কবুতর বের হবে। তো ইনশাআল্লাহ অবশ্যই আপনারা দোয়া করবেন সম্পূর্ণভাবে যেন সবগুলো বেবি সুন্দর সুস্থ সবল হয়ে বের হয়। তো এই দেখুন, এই যে কবুতরগুলো বেবি খাওয়াইতে খাওয়াইতে এদের কি অবস্থা হয়েছে, এদের কি হাল হয়েছে, একদম ময়লা দিয়ে আসলে এদের পুরো শরীরটা মেখে গেছে। তো আসলে কবুতরে বেবি উঠলে কবুতর কিন্তু আসলে এরকমই হয়ে যায়। তো যাই হোক, সম্পূর্ণ ভিডিও দেখে যারা প্রতিনিয়ত সাপোর্ট করতেছেন তারা অবশ্যই ভিডিও দেখবেন। এই যে আমার আর একটা বেবি কবুতরের একটু দাঁড়ানোটা আপনাদেরকে দেখাই। আর সবাই আসলে কবুতর দাঁড়ানোটা শখ করে, তো আমার ছাড়া কবুতর আমি একটু শখ করি। এই যে দেখুন, অবশ্যই এ দাঁড়ানোটা কেমন আর গেট আপটা কেমন অবশ্যই কমেন্টে কিন্তু জানাইতে ভুলবেন না। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের এই ভিডিওটা এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।